ইউএসএস গেরাল্ড আর ফোর্ড, এই দানবাকৃতির বিশাল জাহাজটি হচ্ছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় যুদ্ধ জাহাজ। প্রথমে দেখলে মনে হবে সাগরের বুক দিয়ে ছুটে চলেছে এক বিশাল আকৃতির দৈত্য, যা একটি ছোটখাটো শহরের থেকেও বড়। দৈর্ঘ্য প্রায় এক হাজার একশো ফুট আর এর উচ্চতা বিশতলা বিল্ডিংয়ের সমান, আর ওজনে এক লক্ষ টনের থেকেও বেশি। ইউএসের এই অত্যাধুনিক যুদ্ধজাহাজটিকে বলা হয় সমুদ্রের বুকে চলন্ত দুর্গ। এরকম একটি যুদ্ধজাহাজকে পরাজিত করা অর্থাৎ একটি ছোট দেশের সেনাবাহিনীকে হারানোর সমান। এটা বলার কারণ হচ্ছে এর মধ্যে থাকে পঁচাত্তরটির বেশি যুদ্ধবিমান, পারমাণবিক চুল্লি শক্তি এবং চার হাজার পাঁচশো নাবিক। দেখে মনে হবে সমুদ্রের ওপর চলন্ত একটি সেনাবাহিনীর ক্যাম্প। ঘটনাটি ঘটেছিল উত্তর আটলান্টিক মহাসাগরে, যেখানে আবহাওয়ার পরিস্থিতি আপনার ভাবনার বাইরে, মানে খুবই খারাপের থেকেও খারাপ আবহাওয়া। অক্টোবর মাসের এক বিকাল, aircraft ক্যারিয়ারটি ছিল একটি গোপন প্রশিক্ষণ মিশনের উদ্দেশ্যে, যেখানে ফাইটার জেটগুলো টেক অফ এবং ল্যান্ডিং পরীক্ষা করা হচ্ছিল। ঠিক এমন সময় রাডারে ধরা পড়ে এক বিশাল ভয়াবহ নিম্নচাপ, যা ধীরে ধীরে ভয়াবহ সাইক্লোনে পরিবর্তন হচ্ছে। প্রথমে এটিকে গুরুত্ব না দিয়ে জাহাজ সামনের দিকে এগিয়ে যেতে থাকে, কিন্তু দুই ঘন্টা পার হতে না হতে পরিস্থিতি এমন এক ভয়াবহ মোড় নেয় যা ইতিহাসের পাতায় জায়গা করে নেয় এক অভিশপ্ত গল্প হিসেবে। প্রথমেই শুরু হয় প্রবল ঝড়ো হাওয়া। ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার গতিতে বয়ে আসা প্রবল বাতাস জাহাজের ডেকে থাকা এফ এইটিন যুদ্ধজাহাজগুলোর বেঁধে রাখা চেন পর্যন্ত নাড়িয়ে দেয়। তারপরেও জাহাজ চালকরা মনে করে এতে আমাদের কোনো কিছুই ক্ষতি হবে না, কিন্তু তাদের সবথেকে বড় ভুল সিদ্ধান্ত এটাই। তারা ভাবতেই পারেনি যে কিছু মুহূর্তের পর তাদের সাথে কি ভয়াবহ ঘটনা ঘটতে চলেছে। রাত হতে না হতেই আকাশ যেন বজ্র বিদ্যুতের সঙ্গে ভেঙে পড়ছে। বিশাল ইস্পাতের ক্যারিয়ারের ওপর আছড়ে পড়ছে মারাত্মক বজ্রপাত। চারিদিকে কুয়াশার মতো সামুদ্রিক বাষ্পে কিছুই দেখা যাচ্ছিল না। তবে সবচেয়ে বড় ভয়ের আশঙ্কা তখনও ছিল না। একটা দৈত্যাকার বিশাল ঢেউ এগিয়ে আসছে তাদের দিকে, যার উচ্চতা প্রায় পঁচাশি ফুট, একটা আটতলা বিল্ডিংয়ের সমান। এর গতি এত বেশি ছিল যে রাডার পর্যন্ত এটিকে ধরতে পারছিল না, কারণ চারিদিকে শুধু ঝাপসা হয়ে গিয়েছিল। ঠিক সেই সময়ে জাহাজের সমস্ত অ্যালার্ম বেজে ওঠে, কন্ট্রোল রুমে লাল আলো জ্বলে ওঠে। ক্যাপ্টেন সবাইকে বলেন সমস্ত সেনাবাহিনীকে রেডি রাখতে, এবং সবাই নিজে নিজের জায়গায় প্রস্তুত হয়ে যায়। তারপরে যা ঘটল তা বিশ্বাস না হবার মতো। সমুদ্রের পুরো ঢেউ জাহাজের ওপর আছড়ে পড়ল। রানওয়ের শেষ প্রান্তে রাখা যুদ্ধবিমান দুটি সমুদ্রে ছিটকে পড়ে গেল।
পলকের মধ্যেই ক্যারিয়ারের সামনে অংশ প্রায় বিশ ডিগ্রি পর্যন্ত কাত হয়ে যায়। এতটা পরিমাণে কাত হয়ে যায় যে এই ক্যারিয়ারটি পক্ষে দুর্ভাগ্যের মতো ব্যাপার ছিল এটা। জাহাজের ভেতরে থাকা ক্রুদের অনেকেই আহত হয়। জাহাজ তখন বাইরের দুনিয়ার কন্ট্যাক্ট থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। না কোনো স্যাটেলাইট, না কোনো রেডিও। ভেতরে থাকা ক্রুরা তখনও টের পায়নি যে এর থেকে বড় একটা ঢেউ এগিয়ে আসছে তাদের দিকে। ঠিক সেই মুহূর্তে আঘাত আনে জাহাজের মাঝখান দিয়ে। এটা এতটা জোরালো ছিল যে জাহাজের পেছনের অংশ কিছুক্ষণের মধ্যে পানির নিচে চলে যায়। কমান্ড রুমে জল ঢুকতে শুরু করে। জাহাজের ওপরে থাকা ক্রুরা তাড়াতাড়ি জরুরি রুমে প্রবেশ করতে থাকে। ক্যারিয়ারের ভেতর তখন সবাই ছোটাছুটি শুরু করে দিয়েছে। তাদের মধ্যেই অনেকে আহত, আবার কেউ কেউ বাঁচার চেষ্টা করেই যাচ্ছে। এই বিপদের সময় সবচেয়ে বড় নায়ক হয়ে ওঠে ড্যামেজ কন্ট্রোল এবং এআই সিস্টেম। এই সিস্টেম নিজে নিজে জাহাজের প্রতিটি কোণে কোণে এবং কোথায় কোথায় জল ঢুকেছে, কোথায় আগুন ধরেছে তা খুবই সহজেই শনাক্ত করতে পারে। সবকিছুই নিজে নিজেই রিপেয়ারিং করে নেয়। এই সিস্টেমই জাহাজটিকে ধ্বংস হওয়ার থেকে বাঁচাতে সাহায্য করে। পঁয়তাল্লিশ মিনিট পর আকাশ তখনও মেঘলা হয়ে আছে, কিন্তু ঝড়ের গতিবেগ আস্তে আস্তে কমতে থাকে। তারপর স্যাটেলাইট এবং রাডারের লিঙ্ক পুনরায় ফিরে আসে। অবিশ্বাস্য হলেও তখনও এই এয়ারক্রাফটটি ঠিক মতোই দাঁড়িয়েছিল, কিন্তু কিছুটা ক্ষতবিক্ষত আর কিছুটা বিমানের অংশ হারিয়ে গিয়েছে। ক্রুদের বারো জন গুরুতরভাবে আহত, কিন্তু এই দৈত্য আকৃতির যুদ্ধজাহাজ তার দানবীয় কাঠামো এবং প্রযুক্তির কারণে রক্ষা পেয়ে যায়। পরবর্তীকালে এই অভিশপ্ত ঘটনাটি সামরিক ইতিহাসে the night of রাক নামে পরিচিত। ক্যারিয়ারের ব্ল্যাক বক্সে রেকর্ড হওয়া সমস্ত তথ্য নিয়ে ভালোভাবে খুঁটিয়ে দেখা হয়, আর ক্রুদের দেওয়া তথ্য থেকে বোঝা যায় প্রকৃতি চাইলে বিশ্বের সবচেয়ে আধুনিক যুদ্ধজাহাজকেও নিমিষের মধ্যেই ধ্বংস করে দিতে পারে। এই ঘটনাটির পর যুদ্ধজাহাজের ডিজাইন এবং এয়ার প্রোটেকশন সিস্টেম এবং অ্যালার্ম সিস্টেমে অনেক কিছু আপডেট করা হয়। বিশ্বের সবচেয়ে শক্তিশালী aircraft ক্যারিয়ারটি পারমাণবিক শক্তিতে সজ্জিত। সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি হওয়ার পরেও একটা ঝড় প্রমাণ করে দেয় প্রকৃতির সামনে মানুষ যতই উন্নত হোক না কেন, সবকিছুই নিয়ন্ত্রণ প্রকৃতির হাতে।